এই যে আর বলেন।
অদ্ভুত। তো আমরা একটা বাঁকে বিহারী লাল কি জয়। দেখুন বাঁকে বিহারী মন্দির এদিকে সোজা, দেখুন ভক্তদের ভিড় দেখুন। এই পর্বত এটা ব্রহ্ম পর্বত, স্বয়ং ব্রহ্মা চামুন্ডা দেবীর মন্দির। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগতম। আজকে পবিত্র নৃসিংহ চতুর্দশীর দিন বৃন্দাবন ধাম দর্শন করে ভগবান নৃসিংহদেবের কৃপা লাভ করুন। নৃসিংহদেব ভক্তবৎসল, ভক্তদেরকে কৃপা করার জন্য এই জগতে আবির্ভূত হয়েছেন। তো আজকের দিনটা খুবই পবিত্র দিন, আপনারা ভগবানের কৃপা লাভ করুন। পুরো ভিডিওটা দেখুন, খুবই সুন্দর হতে চলেছে ভিডিওটা, আর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। বৃন্দাবন ওয়েদার এখন মেঘলা মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হবে কি না হলে আপনাদেরকে দেখাবো। রাধে রাধে।
সব কি বলে বাঘ চিতা ভালুক থেকে বাঁচিয়েছিল।
তো আমরা একটা দেবী মন্দিরে যাচ্ছি, মা চামুন্ডা মন্দিরে। আজকে নৃসিংহ চতুর্দশীর দিন আপনারা একটা দিব্য দর্শন করবেন, আর ওখানকার মহিমাও রয়েছে, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব কিছুটা। আর সঙ্গে রয়েছে আমাদের দামোদর গোসাই, তো ওনাকে নিয়ে আমরা এখন যাচ্ছি ঘুরতে। কোন দিকে? সোজা সোজা। এখন সন্ধ্যা হয়ে গেল প্রায়। এই প্রথমবার আমি আসছি এখানে এত বছর পর। দারুণ জায়গা তো এখানে। ও হো হো, দেখুন এই জায়গা প্রথম আপনারা দর্শন করতে পারছেন, আমিও প্রথম, আপনারা প্রথম। এখানে মা চামুন্ডা দেবীর মন্দির, অর্থাৎ মা দেবী জগৎজননী, অতি দুর্লভ। আর পরিবেশটা অদ্ভুত। একদিন আপনাদেরকে দিনের বেলা ভালোভাবে দর্শন করাবো। এখানে বাদর রয়েছে, খুব ভয়ানক বাদর রয়েছে। নৃসিংহ চতুর্দশীর দিন এই দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন। এখন মন্দির বন্ধ মায়ের। জয় হো জগৎজননী চামুন্ডা মাইয়া কি জয়। প্রাচীন মন্দির দেখুন, মায়ের প্রাচীন মন্দির, অতি দুর্লভ দর্শন। সাক্ষাৎ মা চামুন্ডা এখানে বিরাজমান। মন্দিরের স্ট্রাকচার দেখুন, তাহলে বুঝতে পারবেন কত প্রাচীন মন্দির। দেখছেন ডিজাইন দেখুন, অদ্ভুত মায়ের দর্শন। জয় হো চামুন্ডা মাইয়া কি জয়। দেখুন কত সুন্দর একটা মন্দিরে এসেছি। আপনারা অনেকে কমেন্ট করবেন এগুলো কোথায়, বৃন্দাবনে কত জায়গা রয়েছে, কত মন্দির রয়েছে, কত প্রাচীন কিছু রয়েছে, সবকিছু আর কি দেখানো সম্ভব? আহা, অদ্ভুত। মুখ লাগিয়েছি কিনা ভালো করে দেখেন তো। বাঁকে বিহারি লাল কি জয়। দেখুন বাঁকি বিহারি মন্দির এদিকে সোজা, দেখুন ভক্তদের ভিড় দেখুন। জয় হো শ্রী বিহারি জি। বাঁকি বিহারি গলিতে ঢুকছি আমরা এখন। মন্দির সাক্ষাৎ বিশ্বকর্মার হাতের তৈরি, এখন তৈরি নয়, দ্বাপর যুগ থেকে এই মন্দির রয়েছে। আজকে আমরা দর্শন করতে পারছি রাধারানীর সাক্ষাৎ সে বর্ষানা মন্দির। এখানে রাধারানী স্বয়ং বিরাজমান। এটা এই যে পর্বত আপনারা দেখুন এখান থেকে, এই পর্বত এটা কোনো সাধারণ পর্বত নয়। এই দেখুন এই পর্বত, এটা ব্রহ্ম পর্বত। স্বয়ং ব্রহ্মা 60,000 বছর তপস্যা করে রাধারানীর কৃপায় এই বর্ষানাতে ব্রহ্মা পর্বত রূপে রয়েছে। ব্রহ্মার যেমন চারটা মাথা, এখানে চারটা পর্বত রয়েছে। এদিকে রয়েছে, এদিকে রয়েছে, ওইদিকে আরো রয়েছে। তো সাক্ষাৎ ব্রহ্মা পর্বতের উপরে রাধারানী স্বয়ংভূ এখানে বিরাজমান রয়েছে। আর অতি দুর্লভ দর্শন আমরা করতে পারছি। আর অতি দুর্লভ মানে কি, ওটা জয়পুরী মন্দির, আর পিছনে রয়েছে এখানে মান মন্দির, ওইদিকে ময়ূরকুটি ওইদিকে। তো আমাদের লেট হয়ে গেছে, এই জন্য আর বেশি দিকে যেতে পারবো না। তো অতি দুর্লভ দর্শন,
এই যে আর বলেন,
অদ্ভুত দৃশ্য, ময়ূর দর্শন। ময়ূর দর্শন মানে কৃষ্ণের দর্শন সাক্ষাৎ। বর্ষানাতে এসেছি, ময়ূর দর্শন হবে না? আমাদের রাধারানী, আমাদের কৃষ্ণ কানিয়া যে লীলা করেছেন ব্রজভূমিতে এসে, সাক্ষাৎ কৃষ্ণ ময়ূর রূপ ধারণ করে এসে রাধারানীর মান ভাঙিয়েছিলেন। তো অদ্ভুত ময়ূর দর্শন হচ্ছে, দেখলে চোখ জুড়িয়ে যাবে, কত দেখাবো। চলুন আমরা আগে যাই, আর অনেক দর্শন করতে পারবো।
ঠিক চলেন। রাধে রাধে।
ফাইনালি বর্ষানাথে রাধারানীর মন্দিরে চলে আসলাম, দর্শন করুন রাধারানী। জয় হো রাধা রানী, জয় হো বর্ষানা বাড়ি কি জয়। রাধে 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 রাধা রানী কি জয়। জয় হো রাধা রানী সরকার কি জয়। জয় শ্রী রাধে, জয় হো রাধা রানী বর্ষানা বাড়ি কি জয়।
সাজানো হয়েছে। রাধারানী করুণাময়ী কিশোরী একবার ছোট এক কিশোরী রূপে দর্শন দিচ্ছেন। ললিতা সখী, গিরিরাজ গোবর্ধন চরণশিলা, ভগবানের সাক্ষাৎ ডান পায়ের চিহ্ন, গরুর খুরের চিহ্ন, লাঠির চিহ্ন, বাঁশির চিহ্ন।
জয় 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 জয়। তো প্রিয় ভক্তগণ, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো নৃসিংহ চতুর্দশীর দিন যে ভিডিওটা, সেটা আপনারা পরের দিন পাবেন। আর আমাদের বৈষ্ণব সেবা রয়েছে আগামীকাল, বুদ্ধ পূর্ণিমা রাধারমণজির প্রকট উৎসব। তা আপনারা যদি কালকে বৈষ্ণব সেবা করতে চান, রাধা মাধবের সেবা করতে চান, ফুল বাংলা ড্রেস, সিঙ্গার, তো আপনারা অবশ্যই এই নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন আর আপনাদের মনস্য জন্ম সার্থক করতে পারেন। তো আপনারা সবাই জানেন যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আমি তো বলেই যাচ্ছি, সবাই যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে আমরা অবশ্যই মন্দির করতে পারবো। তো আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন আমরা একটা বৃন্দাবন ধামে মন্দির করে তুলতে পারি। আর মন্দির করতে পারলে সবারই মঙ্গল হবে, জগতের মঙ্গল, সকলের মঙ্গল। তো জীবনে কিছুই সঙ্গে যাবে না, শাস্ত্রের বর্ণনা আছে কেউ যদি মন্দির নির্মাণে সহযোগিতা করে সে অনন্ত জন্ম বৈকুণ্ঠে আনন্দ লাভ করবে। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। রাধে রাধে।